আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ রবিবার পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ধান বাজারে। আজকে ধানের আমদানিটা বেশ ভালো। কৃষকের কাছ থেকে আমরা জেনে নিব আজকে কত করে কোন ধান বাজার যাচ্ছে। তো চলুন দর্শক, আজকে আমরা কৃষকের মুখ থেকে বাজার মূল্য জেনে আসি। আসসালামু আলাইকুম, আজকে কি ধান নিয়ে আসছেন?
খাটো বাবু
খাটো বাবু। কত করে আজকে বাজার? বারোশো টাকা, সমান বারোশো। ও, এটা পুরাতনটা। আসসালামু আলাইকুম, আজকে কি ধান নিয়ে আসছেন? বাসমতি। কত চলছে বাজার?
এ আঠারোশো বল।
আঠারোশো টাকা, সমান সমান আঠারোশো টাকা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
খারাপ ধান ভাই।
খাটো বাবু।
জি,
তো কত চলছে?
চাষি সাড়ে বারোশো, এক আটশো দশ এক হাজার দাম বলছে,
সাড়ে বারোশো টাকা দাম যাচ্ছে, এক হাজার দাম বলছে। ধানের দাম তাহলে কমে গেল।
কমে গেল।
আসসালামু আলাইকুম, কি ধান কি ধান নিয়ে আসছেন ভাই? কি ধান নিয়ে আসছেন?
এই যে
খাটো বাবু।
বেচা দাম বলতে হবে।
দরদাম চলছে
সাড়ে তেরো।
বাজার নেই ভাই, তেরোশো টাকা দাম
সাড়ে তেরো,
দেবেন?
তেরোশো টাকা বলেছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ধান কি বিক্রি করে দিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ধান বেচা হয়েছে।
কি ধান বিক্রি করলেন?
এই যে নতুন রড কিনে বেচা হইলো, ও তেরোশো বিশ টাকা দাম দিল।
নতুন রডমিনি। কত চলছে বাজার? তেরোশো বিশ। আসসালামু আলাইকুম, ধান কি বিক্রি হয়ে গেল? কি ধান এটা? রডমিনি। নতুনটা না পুরাতনটা? কত করে আজকে? চোদ্দশো ষাট বিক্রি করলেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কি ধান নিয়ে আসছেন? বাসমতি খাটো বাবু আছে। তো কোনটা কত বাজার বলছে? আঠারোশো কি বাসমতি? আর খাটো বাবু তেরোশো। আসসালামু আলাইকুম ভাই, কি ধান দেখলেন?
জিং ধান দেখলাম ভাই, জিং ধান খাটো বাবু আর কি।
কি ধান? জিং ধান। ও, তো কত বাজার দিতে চাচ্ছেন বলেন?
বারোশো ষাট সত্তর টাকা আশি টাকা গ্রাম বিক্রি হয়।
বারোশো ষাট সত্তর আশি। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
রডমিনি।
জি,
তো কত বলছে? দেখে এটা কি ফ্রেশটা?
ফ্রেশ ধান, একবার ফ্রেশ।
তো কত বাজার বলছে?
এ তেরোশো সত্তর, চোদ্দশো সত্তর, চোদ্দশো সত্তর।
তেরোশো সত্তর, চোদ্দশো সত্তর। তো আপনি কত চাচ্ছিলেন?
সমান
সমান পনেরোশো।
পনেরো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ধান নিয়ে আসছেন?
রড মিলি আর বাসমতি।
রডমিনের বাসমতি। তো কোনটা কত বলছে?
রড মিলি সাড়ে চোদ্দশো বল,
রডমিনি সাড়ে চোদ্দশো আর বাসমতি
বাসমতি আঠারোশো তিরিশ তিরিশ টাকা।
আঠারোশো তিরিশ তিরিশ টাকা, তাই তো? আসসালামু আলাইকুম। কি ধান দেখছেন এটা?
বাসমতি
বাসমতি কত চলছে আজকে বাজার?
আঠারোশো বিশ তিরিশ চল্লিশ।
আচ্ছা, কত কোনটা কত দামে আজকে কিনছেন আপনারা?
খাটোবাবু কিনছি নতুনটা তেরো বারোশো ষাট,
নতুনটা বারোশো ষাট খাটো বাবু, আর পুরাতনটা
পুরাতনটা চোদ্দশো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ পুরাতনটা। আচ্ছা, আর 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 কি কিনছেন?
আর ওই নতুন রডমিনি তেরোশো তেরোশো বিশ, পুরাতন রডমিনি চোদ্দশো পঞ্চাশ ষাট।
নতুন রডমিনি তেরোশো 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 বিশ।
এই।